বিটিআর সফরে ফের মুখ্যমন্ত্রীকে তোপ গৌরবের সিন্ডিকেট ট্যাক্স রাজনৈতিক ট্যাক্সের পর এবার মামি ট্যাক্স অস্ত্র নয় ছেলে মেয়েদের হাতে স্কলারশিপ তুলে দিতে চাই কংগ্রেস গণেশ্বরের নাওকাটায় বিশাল এক যোগদান সভায় অংশ নেবার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আমি গরিহনা দিছো কংগ্রেসের লড়া ছালিক স্কলারশিপ দিবলে বিচারে স্পোর্টস অর মেডেল দিবলে বিচারে আই টি আই চাৰ্টিফিকেট দিবলৈ বিচাৰে আৰু তেওঁলোকে ল হাতত বন্দুক দিবলৈ বিচাৰে অসমৰ ল ৰা ছোৱালী স্কলাৰশ্বিপ মেডেল আৰু তেওঁলোকে চাৰ্টিফিকেট বিচাৰে জব চাৰ্টিফিকেট বিচাৰে চেলেৰী চাৰ্টিফিকেট বিচাৰে আৰু মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া ল ৰা ছোৱালীক বন্দুক দিবলৈ বিচাৰে ৰাজ্য চৰকাৰে উচ্ছেদ অভিযানৰো কঠোৰ সমালোচনা করেন লোকসভাৰ বিৰোধী উপদল নাওকাটায় নাওকাটাই বিশাল এক জনসভাই শনিবাৰ কি বুলিছিলেন গৌৰৱ শুন নেমা যাক আজিৰ তাৰিখত বড়োসকল উচ্চ কৰিছে কাৰ্বি সকলিসকলক উচ্চ কৰিছে ধৰ্মীয় উচ্ছেদ কৰিছে কাকো উচ্চ কৰা নাই নিজৰ পৰিবাৰ

ধনী আর ধনী হয়ে গেল আর মুখ্যমন্ত্রী এটা করোড়পতি মুখ্যমন্ত্রী হয়ে ভারত বিদরা জিমান মুখ্যমন্ত্রী আছে এই করোড়পতি মুখ্যমন্ত্রী তালিকা বিদরা এটা মুখ্যমন্ত্রী নাম এটা নিজেদের ব্যর্থতা লুকিয়ে রাখতে এখন ভুয়ো প্রচারে নেমেছেন মুখ্যমন্ত্রী অভিযোগ গৌরবের তেওঁ নিজৰ বিফলতা লুকাবলৈ হলে এনে ধৰণৰ প্ৰচাৰটো কৰিব লাগিব যা পাঁচটা বছর যে একু করব নয় যা দশটা বছর বিজেপি একু করব নয় কেন্দ্র থাকি একু করব নয় জনজাতি মানুহক অধিকার দিব নিলে ভূমিহীন মানুহক ভূমি দিব নিলে বিভিন্ন কলেজ ভিতর উন্নয়ন করব নিলে নিজের বিফলতা লুকাবলে যা দশটা বছর বিফল কোন হয়েছে বিফল বিজেপি হয়েছে বিটিআর কংগ্রেস পায়ের তলার মাটি খুঁজছে এটা ঠিক পাশাপাশি এটাও ঠিক যে গৌরবের প্রতিটা সভায় যে ব্যাপক জনসমাগম হচ্ছে রাজ্য রাজনীতির জন্য বিশেষ করে বিজেপির জন্য এটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে ব্যুরো রিপোর্ট এনকেটিভি বাংলা